ফ্রান্সে দিন দিন বাংলাদেশিদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। দেশটিতে প্রায় ১ লক্ষেরও অধিক প্রবাসী বাংলাদেশি বসবাস করছেন। তাই দিন দিন দেশীয় চাহিদা বৃদ্ধি পাচ্ছে প্রবাসী বাংলাদেশিদের। ফ্রান্স প্রতিনিধি রাসেল আহমেদের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। Eid পূজা ছাড়া বিভিন্ন আকর্ষণে দেশীয় পোশাক পরিধানে অভ্যস্ত বাংলাদেশিরা। প্যারিসে দীর্ঘ ১০ বছর যাবৎ সেই চাহিদা পূরণ করে যাচ্ছে রিভলি স্টোর। ৯ বছর শেষে ১০ বছরে পা রেখেছেন ফ্রান্সের প্রথম দেশীয় পোশাকের দোকান রিভলি স্টোর।
news দিচ্ছি যে 10 বছর মানে 9 বছর যে 10 বছরের জন্য আমরা 20% ডিসকাউন্ট।
মাঝখানটা দেখতে দেবেন।
রিভলি
স্টোর অনেক সুন্দর কাপড়।
এটা আমি আসলে সত্যিকার অর্থে অন্য কোথাও পাইনি। আমি তো দেখছি এবং আমি যাইও।
অনেক ভালো লাগলো। আর রিভলি স্টোর মানেই হচ্ছে
এটা আগের থেকে মাশাআল্লাহ অনেক অনেক উন্নত হয়েছে,
কাস্টমাররা অনেক খুশি।
ছবি তুলতেছেন ভাই?
ওয়াও,
দুইটা
চলবে,
দাঁড়ান, চলতে থাকুক।
তিনটা খাই।
এই উপলক্ষে রিভলি স্টোরে কেক কেটে উদযাপন করা হয় এবং উপস্থিত সকলকে মিষ্টিমুখ করানো হয়। সেই সাথে ফ্রান্স প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশেষ ছাড় দেওয়া হয়েছে। যে কোনো কাপড়ে ২০% পর্যন্ত বিশেষ ছাড় রয়েছে। রিভলি স্টোরের কর্ণধার মাইকেল সুমন জানান, আমরা দীর্ঘ ৯ বছর যাবৎ দেশীয় পোশাক প্রবাসীদের মাঝে দিতে পেরে আনন্দিত। তবে আমরা সবসময় চেষ্টা করি গুণগত এবং ভালো কোয়ালিটির কাপড় দেওয়ার জন্য। এখানে শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা, পায়জামা, পাঞ্জাবি ও শিশুদের জামা সহ পুজো, বিয়ে সব ধরনের পোশাক পাওয়া যায়। আমরা সবসময় চেষ্টা করি রিজনেবল প্রাইসের মধ্যে ভালো পোশাক দেওয়ার। এখানে বাংলাদেশি সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসে এবং আমাদের দেশীয় কাপড় নিয়ে যায়। এতে করে আমাদের দেশীয় ঐতিহ্যবাহী কাপড়ও ভিনদেশিদের মধ্যে ছড়িয়ে পড়ছে। এই পোশাক শিল্পের মধ্যে আমরা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতে পারছি। সেই সাথে সকলের দোয়া এবং সহযোগিতা কামনা করেছেন দোকানটির কর্ণধার।
সবাইকে ধন্যবাদ। আজকে আমরা 9 বছর থেকে 10 বছর পার হয়েছি আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়ায়। তা আমি প্রথম বাঙালি 2016-তে নভেম্বর 10ই নভেম্বর স্টার্ট করেছিলাম। তখন কোনো বাঙালি ছিল না, এখন অনেকে আছে।
যাই হোক, সবাই সবার মতন থাকবে।
আমি তো আর কি বলবো, আমি তো ধরতে গেলে রিভলি স্টোরের মানে এক নাম্বার কাস্টমার এবং ফার্স্ট কাস্টমার। তারপরে আজকে হলো 10 বছর পূর্তি হলো, এই উপলক্ষে আমরা কেক কাটলাম, অনেক ভালো লাগলো। আর
সুন্দর সুন্দর কালেকশনও আছে, আগে যেটা আগের থেকে মাশাআল্লাহ অনেক অনেক উন্নত হয়েছে। বাংলাদেশ থেকে আসছে, পাকিস্তান, ইন্ডিয়া সব দেশ থেকে আসে এবং দাদার কালেকশন সবচেয়ে সুন্দর পুরা প্যারিস থেকে, আমি জানি।
রিভলি স্টোর 9 বছর থেকে 10 বছর আসলো, অনেক লম্বা জার্নিং। এই জার্নিংটা এত সোজা না, অনেক প্রতিযোগিতায় প্যারিসে হয়েছে ওনার সাথে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।